ইউটিউবে যারা নতুন কাজ করতেছেন, নতুন একটি আপডেট নিয়ে আসছে, হয়তোবা ইতিমধ্যে সবাই জানেন। আসসালামু আলাইকুম, আমার নতুন একটি ব্লগ ভিডিও নিয়ে চলে আসলাম। আপনারা কেমন আছেন জানাবেন। তো আজকে শুরু করি নতুন আপডেট। নতুন আপডেট বলতে এখনো প্রকাশ করেনি, সেটা প্রকাশ করবে, যদি প্রকাশ করে আমি জানাবো। আর কি এই আপডেটের ভিতরে কি কি চেঞ্জ হইতে পারে, যেমন ওয়াচ টাইম, তারপর সাবস্ক্রাইব, ওয়াচ টাইমটা যেমনি হোক ওয়াচ টাইমটা মনে হয় এটা আপডেট আবার নতুন করে আসতে পারে। তো যারা যারা ইউটিউবে এখনও কাজ ছেড়ে দেবেন ভাবতেছেন বা ছেড়ে দিছেন, যদি আমার এই ভিডিওটা দেখে থাকেন তো তারা আবারও নতুন করে কাজ করতে পারেন, কেননা ইউটিউব আবার নতুন একটি আপডেট নিয়ে আসতেছে, সেটাই কিছুটা না কিছুটা আবার চেঞ্জ থাকবে সেই আপডেটের ভিতরে। তো যারা কাজ মূলত ছেড়ে দিবেন বা ছেড়ে দিচ্ছেন, তো তারা একটু ধৈর্য নিয়ে থাকুন, দেখেন ইউটিউব কি করতেছে সেটা একটু একটু দেখে যান। আর যারা নতুন কাজ করবেন তাদের তো অনেক অজানা তথ্য আছে। আমার অন্যান্য ভিডিওর ভিতরে আরও আমি অনেকবারই বলছি কিভাবে ওয়াচ টাইম পূর্ণ করতে হয়, কিভাবে নিজে দেখে দেখে ওয়াচ টাইম পূর্ণ করতে হয়। আমার অন্য সব ভিডিওটি দেখলে হয়তোবা আপনারা অনেক কিছু জানতে পারবেন। আমি মূলত এই চ্যানেলে বিভিন্ন রকমের টিপস দিয়ে থাকি, এই বিভিন্ন টিপস দিয়ে থাকি। তো আমার চ্যানেলে আমার ভিডিওগুলো যদি আপনাদের ভালো লেগে থাকে আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকতে পারেন। আর আমার অল ভিডিওটি দেখে নেবেন কি কি জানেন না। আমি অনেক কিছু ওয়াচ টাইম কীভাবে পূর্ণ করা লাগে, সাবস্ক্রাইব কীভাবে বাড়াইবেন, আমি সেই বিষয়ে সব ভিডিও দিয়ে রাখছি। তার জন্য নতুন করে আর কিছু বললাম না। আপনাদেরকে আমি অনেক অনেক রিকোয়েস্ট করব, আপনারা ভিডিও সবসময় দিবেন, শর্ট ভিডিও যেমন তেমন লং ভিডিওর দিকে একটু ফলো করবেন, লং ভিডিও এক আদার্সে দিতে থাকবেন, সব ভিডিও লং ভিডিও যতটা দিতেন সপ্তাহ ঠিক এতটা দিবেন, তো দেখবেন আপনাদের ওয়াচ টাইম কখনো কেটে নেবে না। কেননা ওয়াচ টাইম কেটে নিলে কি ইউটিউবে লাভ আছে? লাভ নেই। তো ইউটিউবে যত একটা অডিয়েন্স বাড়াইতে পারবে তত ইউটিউবের লাভ, তাই না? ইউটিউবের প্ল্যাটফর্মটা তো খালি পড়ে থাকলে ইউটিউবে লাভ নেই। তো আপনারা আমি চেষ্টা করব, আপনাদেরকে আমি রিকোয়েস্ট করব, আপনারা দৈনিক ঠিকঠাক মতো ভিডিও ছাড়বেন, অথবা দুদিন একদিন, দুদিন এদিক আর সেদিক, কিন্তু এটা সমস্যা নাই, কিন্তু সপ্তাহের ভিতরে হলেই চলবে। সপ্তাহে দুইটা লং ভিডিও দিলে দুইটা লং ভিডিও দিবেন, আর যদি একটা পারেন একটা দিবেন। মূলত আপনি যেমন টাইম দিতে পারেন এমনই টাইম দিবেন। আর সময়টা যদি আপনি সারাদিন 2 ঘন্টা সময় দেন ইউটিউবকে, 2 ঘন্টা সময় দিবেন। যদি বলেন না আমি এর চেয়ে বেশি সময় দিতে পারবো, তো এর চেয়ে বেশি সময় দিন, সেটা আপনার ব্যাপার। আমি যতটুকু জানি যত সময় দিবেন ইউটিউবে থেকে ততই আগে সফলতা পাইবেন। তো ইউটিউবকে সময় দিন।
যারা ইউটিউবের চ্যানেলকে মনিটাইজেশন সেট আপ দিবেন বা আবেদন করবেন, মনিটাইজের জন্য আবেদন করবেন, তারা কেউ হয়তোবা বুঝতে পারেন না কার কাছে যাবেন বা মনিটাইজেশন আবেদন কিভাবে করবেন, এরকম ভিডিও অসংখ্য ইউটিউবে আছে, সার্চ দিয়ে দেখে নেবেন। সার্চ দিবেন কি আমি ইউটিউব অ্যাপ্লাই কি করে করব, এটা দিয়ে সার্চ দিলে তো অসংখ্য ইউটিউবে কিভাবে অ্যাপ্লাই করা লাগে সেটা এসে পড়বে। আপনার যদি ইউটিউবের অ্যাপ্লাই বাটন উঠে সেটা ধরে আপনি অ্যাপ্লাই করতে পারবেন। এটা আমি যে কথাটা বললাম সেটা দিয়ে সার্চ দিয়েও দেখেও আপনারা অ্যাপ্লাইটা শিখে নিতে পারেন। তো কেউর কাছে যাবেন না। আর একটি একদম ম্যাক্সিমাম আর একটা গুরুত্বপূর্ণ কথা বলে দেই, আপনার ইউটিউবের পাসওয়ার্ড কারো কাছে দিবেন না। আপনার যদি ইউটিউবের চ্যানেল কোনো সমস্যা হয়ে থাকে তারপরও দিবেন না। চেষ্টা করবেন আপনারা ইউটিউবের চ্যানেলটার সমস্যাটা আপনারা নিজেরা করে নিতে। এমনকি আপনার যে চ্যানেলের যে সমস্যাটা হবে সে না ইউটিউবে থাইকেই ইউটিউবে গিয়ে সে মানে আপনার চ্যানেলের যে সমস্যাটা আছে এই সমস্যাটা দিয়ে চার্জ দিবেন। তো চার্জ দিলে অসংখ্য ভিডিও আসবে, সেখান থেকে আপনার যে ভিডিওটা ভালো লাগবে, যে ভিডিওটা দেখে আপনি অনেক কিছু বুঝতে পারছেন, ঠিক তার ভিডিও দেখে আপনার চ্যানেলের সমস্যাটা সমাধান করে নেবেন। ইউটিউবের পাসওয়ার্ড কারো কাছে দিবেন না, কেননা আপনি আজকে বিশ্বাস করে দিবেন, কালকে যে আপনার বিশ্বাস ভাঙবে না এমন কোনো গ্যারান্টি নাই। তো চেষ্টা করবেন আপনার ইউটিউবের পার্সোনাল গুগলের পাসওয়ার্ড, গুগলের নাম্বার বা ইউটিউবের পাসওয়ার্ড, আপনার ইমেলের পাসওয়ার্ড এগুলা কারোর সাথে শেয়ার করবেন না। এগুলা আপনার কাছে আপনার মধ্যে রাখবেন, কেননা ইমেলের পাসওয়ার্ড এগুলা দিয়ে দিলে আপনি ইউটিউব চ্যানেলটাকে যার কাছে দিবেন তার কাছে অনেক সহজ হবে হ্যাক করার। তো আপনার চ্যানেলটাকে হ্যাক করে যে কার নামে করে নিবে আপনি নিজেও টের পাবেন না। তো সাবধানে থাকবেন, কারোর কাছে আপনার ইমেলের নাম, ইমেলের পাসওয়ার্ড কারোর কাছে বলবেন না। তো আজকের ভিডিওটা অনেক গুরুত্বপূর্ণ ছিল। যারা আমার ফুল ভিডিওটা দেখছেন হয়তোবা অনেক কিছু শিখতে পারছেন, আর যারা দেখেননি তারা জীবনে কিছু করতে পারবেন না। তো আর যারা দেখছেন আমার ভিডিওটা ফুল, তাদেরকে অসংখ্য অসংখ্য ধন্যবাদ। আর এমন গুরুত্বপূর্ণ ভিডিও পাওয়ার জন্য আমার চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে আমার সাথেই থাকবেন। দেখতে দেখতে আমি ভিডিও শেষ পর্যন্ত এসে পড়ছি। তো আজকের জন্য বিদায় নিলাম। সবাই ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।